মাহাথির মোহাম্মদের দাদার বাড়ি চট্টগ্রামে। মাহাথির মোহাম্মদের দাদার বাড়ি চট্টগ্রামে। দীর্ঘ পনেরো বছর পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রিত্ব পাওয়া ডাক্তার মাহাথির মোহাম্মদ বাংলাদেশি বংশোদ্ভূত। মাহাথিরের দাদা ছিলেন চট্টগ্রামের বাসিন্দা। মাহাথির নিজেই এক অনুষ্ঠানে একথা জানিয়েছেন। দুই হাজার চোদ্দ সালে University of Information Technology and Science এর সমাবর্তন অনুষ্ঠানে মাহাথির বলেন, চট্টগ্রামের কাপ্তাই রাঙ্গুনিয়ায় কোনো এক গ্রামে আমার দাদার বাড়ি ছিল এবং দাদা পরবর্তীতে মালয়েশিয়াতে বসতি স্থাপন করেন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার কর্ণফুলী নদীর তীরে অবস্থিত মরিয়মনগর গ্রামে জন্মেছিলেন মাহাথিরের দাদা। তার দাদা পেশায় ছিলেন নাবিক। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে মাহাথিরের দাদা জাহাজে চড়ে ব্রিটিশ শাসিত মালয়েশিয়ায় পাড়ি জমান। সে সময় তার ঠাঁই হয় মালয়েশিয়ায় আলোর সেতারা অঞ্চলে। সেখানে তিনি এক মালয়েশিয়ার নারীকে বিয়ে করেন আর ওই ঘরেই জন্ম নেয় মাহাথিরের বাবা মোহাম্মদ ইস্কান্দার। বাংলাদেশের সঙ্গে রয়েছে মাহাথিরের রক্তের সম্পর্ক, তাই তো বাংলাদেশের প্রতি রয়েছে তার বিশেষ টান।